এটা সবাই জানতো কেন ধরা যাচ্ছে না কারা লুকিয়ে রেখেছে খালি টিএমসি জানতো না আর পুলিশ জানতো না কোর্ট কখন বলেছে যে তাকে অ্যারেস্ট করা যাবে না কোর্টই বলছে ধরে নিয়ে আসো শয়তানটাকে কিন্তু টিএমসি লোককেও বিভ্রান্ত করছে এবং কোর্টকেও বিভ্রান্ত করছে তাই আদালতকে বাধ্য হয়ে এটা বলতে হয়েছে যে আমরা কোনো আটকাইনি এখন ওনারা কথা দিয়েছেন সাত দিনে নাকি ধরে দেবেন দেখা যাক যে কীর্তি প্রত্যেকটি নেতার কাছে আই লোকে এরকম প্রত্যাশা চাইছে যারা একদিন অত্যাচার করেছে এদিকে বলছে কিছুই হয়নি কোনো এফআইআর নেই আর বাড়ি থেকে ডেকে টেকে নিচে টাকা ফেরত দেওয়া হচ্ছে কার জমি কার টাকা কার পুকুর সব দখল করে রেখেছে এখন মানা হচ্ছে একটা এফআইআর পুলিশ নেয় না কারোর বিরুদ্ধে কারণ শাহজাহান না বললে পুলিশ হবে না তো পাঠার ইচ্ছায় তো কখনো কালী পুজো হয় না আর যখন এফআইআর নেওয়া শুরু হয়েছে ডজন ডজন এফআইআর শুরু হয়ে গেছে ডিজিকে ডেলি জার্নি করতে হচ্ছে ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে কেন এই পরিস্থিতি তৈরি হলো গ্রামগঞ্জের মানুষ কী অবস্থায় আছে গায়ের জোরে মিডিয়াকে চমকে বিরোধীদেরকে চমকে কদিন চুপ করে রাখা যাবে আর মানুষের রাগ আজকে বেরিয়েছে সন্দেশখালীর উত্তেজনার খালি গিয়ে পুলিশ গিয়ে চমকালে বন্ধ হবে না এক তো ওখানকার অপরাধী সাজাহান সহ সবাইকে অ্যারেস্ট করতে হবে তাতেও হবে না প্রত্যেকটি নেতা ওখানে মানুষের উপর অত্যাচার করেছে লুট করেছে তাদেরকে সাজা দিতে হবে গরিব মানুষ একদিন চুপ করেছিল আর দলে পিঠ ঠিকে গেছে বলতে বাধ্য হচ্ছে ওরা তাদের ভয়টাও কেটে গেছে কোনো হারা কিছু নেই ওদের কাছে কথা দিয়েছিলেন উনি এমপি হয়েছেন মানুষ ওদেরকে ভরসা করে ভোট দিয়েছে আর উনি কিছুই জানেন না কোন জগতে থাকেন উনি পার্লামেন্টেও যান না উনি ক্ষেত্রেও যান না লোকে ওনাকে খুঁজছে আর টিএমসি এই ধরনের লোকেদের নিয়ে এসে মানুষকে ধোকা দিয়েছে আবার যখন তারা ভোটে দাঁড়াতে চাইছেন না কারণ তাদের লাইফস্টাইল আর এই রাজনীতির সময় মেলে না তারাও বাধ্য তারা যে কাজ করেন সিনেমা ইত্যাদি তাতে সময় দিতে হয় সেটা একটা পেশা চব্বিশ ঘন্টার কাজ রাজনীতিও চব্বিশ ঘন্টার কাজ তাদের মুখ দেখিয়ে ভোট নিচ্ছে টিএমসি আর মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করছে দেবকে নিয়ে বিতর্ক তৈরি হয়েছে মিমিও বলছেন আমি আর এর মধ্যে নাই কারণ মানুষের যে চাপ সেটা নিতে হয় তো টিএমসি তাদেরকে বড়ে করে জিতছে তারপরে মানুষকেও বোকা বানাচ্ছে সাধারণ মানুষের ভাবার দরকার আছে দেবদেবী দেখে সুন্দর মুখ দেখে যদি ভোট দেন তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে বারবার দিদি মহিলা বলে তো মহিলাদের দুর্দশা হয়েছে বছর পর বছর অত্যাচারিত হয়েছেন উনি একজন মহিলা ওনার দায় নেই মহিলাদের কথা শোনা উনি যদি নিজেকে আলাদা বলছেন তো গিয়ে কথা বলা উচিত কেন বলেন